Munshiganj এর গজারিয়ায় চাঞ্চল্যকর জহিরুল ইসলাম জয় হত্যাকাণ্ডের প্রধান আসামি ও তেইশ মামলার হোতা শীর্ষ সন্ত্রাসী লালুসহ চারজনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বুধবার গভীর রাতে ঢাকা ও নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকায় পৃথক অভিযান চালিয়ে র্যাব তিন ও র্যাব এগারো তাদের গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হলেন লালু, শাকিল, আলাউদ্দিন ও জসিম। বৃহস্পতিবার সকালে গজারিয়া থানার officer in charge Hasan Ali press বিজ্ঞপ্তির মাধ্যমে জানান, র্যাব তিন রাজধানীর হাতিরঝিল এলাকা থেকে প্রধান আসামি লালুকে গ্রেফতার করে একই সময়ে র্যাব এগারো নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে শাকিল, কাঁচপুর থেকে আলাউদ্দিন এবং ফতুল্লা থেকে জসিমকে গ্রেফতার করে। পরবর্তীতে তাদের গজারিয়া থানায় হস্তান্তর করা হয়। উল্লেখ্য, গত ছাব্বিশ নভেম্বর রাতে উপজেলার চোদ্দ কাহনিয়া গ্রামে টিকটক ভিডিও বানানোর কথা বলে জয় সরকারকে বাড়ি থেকে ডেকে নেওয়া হয়। এরপর তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় নিহতের বোন জান্নাতুল ফেরদৌস মামলা দায়ের করলে আসামিরা গা ঢাকা দেয়। ওসি জানান, লালু গজারিয়ার তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী। তার বিরুদ্ধে চারটি হত্যা মামলা সহ অস্ত্র ও মাদক সংশ্লিষ্ট অন্তত তেইশটি মামলা রয়েছে। এই গ্রেফতারের ফলে জনমনে স্বস্তি ফিরেছে। প্রধান আসামির গ্রেফতারে সন্তোষ প্রকাশ করেছেন মামলার বাদী জান্নাতুল ফেরদৌস। তিনি বলেন, আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের সর্বোচ্চ শাস্তি হিসাবে লালুর মৃত্যুদণ্ড চাই, যাতে সে কোনোভাবেই জামিন না পায়। পুলিশ আরও জানিয়েছে, গ্রেফতারকৃতদের বৃহস্পতিবার সকালেই আদালতে পাঠানো হয়েছে এবং মামলার অন্য আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.